একটি মেয়ে ঘন জঙ্গলে একটি পুরনো গাছের নিচে বসেছিল। তার চোখ থেকে অশ্রু ক্রমাগত বহে যাচ্ছিল, যেন প্রতিটি ফোঁটা তার হৃদয়ের বেদনা বর্ণনা করছিল। সে এমনি কাঁদছিল না, এমন লাগছিল যেন তার ভেতরে কিছু ভেঙে গেছে, কিছু এমন যা হয়তো কখনো জোড়া লাগবে না। তখনই ঝোপের মধ্যে থেকে একটি সরসরাট শোনা গেল। জুই মাথা তুলল। একটি সাপ তার দিকে হামাগুড়ি দিয়ে আসছিল। জুই ভয়ে পিছিয়ে গেল। সে উঠে পালাতে যাচ্ছিল যে তখনই সাপ মানুষের কণ্ঠে বলল, "থামো মেয়ে, ভয় পেও না। আমি তোমাকে কোনো ক্ষতি করব না। শুধু আমাকে তোমার পল্লুতে লুকিয়ে রাখো। একজন সাপুড়ে আমার পিছু নিয়েছে। যদি সে আমাকে ধরে ফেলে, তাহলে আমার প্রাণ নেবে। জুই স্তব্ধ হয়ে গেল। কথা বলা সাপ! এ তো কোনো গল্পের মতো। কিন্তু যখন সে দেখল যে সত্যিই একজন সাপুড়ে ঠিক সেই দিক থেকে দৌড়ে আসছে, তাহলে তার ভেতরের ভয় কোনো দয়ায় পরিণত হল। সে তাড়াতাড়ি সাপটিকে তুলে নিল এবং তার পল্লুতে লুকিয়ে রাখল। কিছুক্ষণ পর সাপুড়ে হাঁপাতে হাঁপাতে তার সামনে এলো এবং বলল, "আরে ও মেয়ে, তুই কি কোনো সাপ এখানে দৌড়াতে দেখেছিস?" জুঁই ঘাবড়ে মাথা নাড়ল, "না বাবা, আমি তো কোনো সাপ দেখিনি।" সাপুড়ে কিছু না বলে এগিয়ে গেল। কিছু মুহূর্ত পর পল্লুর ভেতর থেকে সাপ বাইরে বের হল এবং বলল, "ধন্যবাদ, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ। তোমার এই উপকার আমি কখনো ভুলব না। কিন্তু তুমি এখানে একা কেন আছো, এবং সেই সাথে এই অবস্থায়? তুমি তো গর্ভবতী লাগছ। এ শুনে জুইয়ের চোখে আবার অশ্রু ভরে গেল। "তুমি জানো না," সে বলল, "আমি নিজের জীবন নষ্ট করে ফেলেছি, নিজের সুখের দরজা নিজেই বন্ধ করে দিয়েছি। এখন এই শাপলার জঙ্গলে শুধু নিজেকে শাস্তি দিচ্ছি। সাপ ধীরে ধীরে বলল, "কি হয়েছিল বলো আমাকে।" জুই গভীর শ্বাস নিল এবং বলা শুরু করল, "আমি আমার মা বাবার একমাত্র সন্তান ছিলাম। তারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, হয়তো প্রয়োজনের চেয়ে বেশি। প্রতিটি জেদ পূরণ হতো, প্রতিটি ভুল মাফ, এবং এই ভালোবাসাই আমাকে বেহায়া করে দিয়েছে। আমাদের সুখপুর গ্রামে আমার দুটি সখী ছিল। প্রতিদিন তাদের সাথে মিলতে যাই, কথা বলি, হাসি। একদিন যখন আমি সেলাই শিখতে আমার সখীর বাড়ি যাচ্ছিলাম, তখন দেখলাম যে রাস্তায় একটি ছেলে আমাকে প্রতিদিন দেখে। প্রথমে তো আমি উপেক্ষা করতাম, কিন্তু প্রতিদিন সে সেখানে দাঁড়িয়ে থাকে এবং ধীরে ধীরে তার উপস্থিতি আমাকে অনুভূত হতে লাগল। সে শুধু দাঁড়িয়ে থাকে, কিছু বলে না, না কাছে আসে। কিন্তু যখন আমি সেখান দিয়ে যাই, সে শুধু আমাকে দেখে এবং হাসে। কিন্তু জানি না কেন, যদি কোনোদিন সে না দেখা যায়, তাহলে আমার বিরক্তি হতে লাগল। কয়েক মাস এই সিরিজ চলতে থাকে। একদিন ছেলেটি সাহস করে আমার রাস্তা আটকে দিল।
জুই, আমাকে তোমার সাথে কিছু বলতে হবে, সে বলল। আমি চমকে উঠলাম, কিন্তু সেখানেই থেমে গেলাম। আমি সুখপুর গ্রামের উকিলের ছেলে। আমি তোমাকে চাই এবং তোমার সাথে বিয়ে করতে চাই। যদি তুমি অনুমতি দাও, তাহলে আমি আমার মা বাবাকে তোমার বাড়িতে রিস্তা নিয়ে পাঠিয়ে দিব। আমি তখন অবাক ছিলাম, কিন্তু ভেতরে কোথাও এক অদ্ভুত সুখ ছিল। সেই ছেলেটি সুন্দর ছিল, ধার্মিক ছিল এবং আমার দিকে এত সত্যিকারের চোখে দেখছিল যে না বলা কঠিন ছিল। আমি হেসে বললাম, ঠিক আছে, তোমার মা বাবাকে আমার বাড়িতে পাঠিয়ে দাও। আমার বিশ্বাস আব্বা অস্বীকার করবে না। সেই দিন আমরা দেরি করে কথা বলি এবং প্রথমবার আমার মনে হলো যে হয়তো এটাই ভালোবাসা হলো, সেই অনুভূতি যা হৃদয়কে হালকা করে দেয়। এবং প্রথমবার আমি কারোর প্রতি সত্যিকারের প্রেম করতে শুরু করেছিলাম। কয়েকদিনই পার হয়েছে যে এক দুপুরে হঠাৎ আসাদের মা বাবা তার বাড়িতে পৌঁছে গেল। তারা সোজা বিষয়ে এলো। আমাদের তোমার মেয়ের রিস্তা চাই, আসাদের বাবা বলল। আমাদের ছেলে তোমার মেয়েকে চায় এবং আমরা জানি যে তোমার মেয়ে তাকে পছন্দ করে। যখন দুজনেই রাজি, তাহলে আমাদের কি আপত্তি থাকতে পারে? তাদের কথা শুনে জুইয়ের মা বাবা একদম স্তব্ধ হয়ে গেল, যেন কেউ তাদের পায়ের তলা থেকে মাটি টেনে নিয়েছে। তাদের তো এই রিস্তার টেরও ছিল না। সন্ধ্যায় তারা জুইকে ডাকল, মেয়ে, এই সব কি সত্যি? জুই লজ্জা করে বলল, হ্যাঁ আব্বু, আসাদ কয়েকদিন আগে আমার কাছে তার ভালোবাসার প্রকাশ করেছিল এবং আমিও হ্যাঁ বলে দিয়েছিলাম। আমি তাকে চাই, তোমরাও তার রিস্তা মেনে নাও।
কিন্তু জুইয়ের বাবার মুখে যে কঠোরতা এলো, সেটা কোনো ঝড়ের চেয়ে কম ছিল না। আসাদ তারা বলল, সেই ছেলে আওয়ারা, মদের আসক্ত এবং খারাপ নামও। আমরা তাকে বাজারে অনেকবার লড়াই করতে দেখেছি। সে তোমাকে কখনো সুখী রাখতে পারবে না। মা অশ্রুতে ভরা কণ্ঠে বলল, মেয়ে, আমরা তোমাকে এমন ছেলের হাতে কিভাবে তুলে দেব? তুমি আমাদের ইজ্জত। কিন্তু জুই তখন ভালোবাসার নেশায় ছিল। তোমরা সব ভুল। সে কাঁদতে কাঁদতে বলল, আসাদ যেমন নয় যেমন তোমরা ভাবছ, সে আমাকে ভালোবাসে, সত্যিকারের ভালোবাসা। কিন্তু মা বাবা মাথা নাড়ল, না, এই রিস্তা কখনো হবে না। সেই রাতে জুই নিজেকে ঘরে বন্ধ করে ফেলল, অশ্রু হতে থাকে, দেয়ালের সাথে কথা বলতে থাকে। তার জন্য আসাদ শুধু একটি ছেলে ছিল না, সে তার স্বপ্ন হয়ে গেছে, সবকিছু যা সে তার জীবন থেকে চেয়েছে। কয়েকদিন পর যখন সে আসাদের সাথে মিলল, তাহলে চোখে অশ্রু এবং ঠোঁটে প্রশ্ন ছিল, আমার আব্বা কখনো মানবে না, সে বলল। আসাদ তার চোখে চোখ রেখে হেসে বলল, তাহলে তাদের কাছে জিজ্ঞাসা করে কেন হবে? আমরা পালিয়ে যাই, নিকা করে নেব, পরে সবাইকে মানিয়ে নেব। সেই মুহূর্ত, সেই একটি সিদ্ধান্ত তার পুরো জীবন বদলে দিল। সেই রাতে জুই তার বাড়ির দরজা পার হল, পিছনে ফিরেও দেখল না। রূপনগর শহরে পৌঁছে তার একটি ছোট ঘর ভাড়া নিল। দেয়ালে পুরনো পেন্ট ছিল, কিন্তু তাদের হৃদয়ে নতুন জগৎ বসে গেছে। জুইকে লাগল শুধু এখন সব ঠিক হয়ে যাবে, কয়েকদিনে আব্বা মেনে নেবে।
সে প্রতিদিন বলতো এবং আসাদ হেসে বলতো, হ্যাঁ, কেন না, সব ঠিক হয়ে যাবে। শুরুতে আসাদ অনেক বদলে গেছে লাগলো। সে তাকে ফুল এনে দেয়, বাজার ঘোরাতে নিয়ে যায় এবং প্রতিশ্রুতি দেয় যে সে তাকে রানী বানিয়ে দেবে। কিন্তু কয়েক সপ্তাহ পরই বাস্তবতা সামনে আসতে লাগলো। এক সন্ধ্যায় যখন জুই খাবার রান্না করছিল, তখন দরজার পিছনে থেকে মদের গন্ধ এলো। সে গিয়ে দেখল আসাদ বন্ধুদের সাথে বসেছিল, নেশায় মত্ত হেসে উঠছিল। সে চমকে উঠল, আসাদ, তুমি কি করছো? আসাদ হেসে বোতল রাখল, আরে এত কি হয়েছে, একটু মজা করছি। জুইয়ের ভিতরে সব আশা একসাথে ভেঙে পড়ল। আমার আব্বা ঠিক বলেছিলেন, সে কাঁপা কণ্ঠে বলল, তুমি বলেছিলে তুমি নেশা করো না, তুমি মিথ্যুক আসাদ। আসাদের মুখ হঠাৎ কঠিন হয়ে গেল। সে উঠে দাঁড়ালো এবং কিছু না বলে তাকে ধাক্কা দিল। আমার ব্যাপারে হস্তক্ষেপ করো না, সে গর্জে বলল, তুমি কে হয়ে আমাকে থামাবে? সেই রাতে জুই প্রথমবার জানল, ভালোবাসা যখন অন্ধ হয় তখন জীবন দেখতে বন্ধ করে দেয়। আসাদের রাগ এবং তার মার সহ্য করে জুই এমন স্তব্ধ হয়ে গেল যেন মাটি তার তলায় ধসে গেছে। কয়েকদিনে বিয়ে তার স্বপ্নের মহল চূর্ণ চূর্ণ করে দিয়েছে। এখন আসাদ তার মনের মতো করে জীবনযাপন করছে। প্রতিদিন দেরি রাতে বাড়ি ফেরে, প্রায় নেশায় টলমল করে পাওয়া যায় এবং ঝগড়া করে জুইয়ের ওপর হাত তোলে। কি ফারাক পড়ে তার স্ত্রী কিভাবে কি চায়, তার কোনো কথার খেয়াল নেই। মনে পড়ে সেই দিনগুলো যখন মা বাবার ভালোবাসা এবং তাদের বাড়ি তার জগৎ ছিল। এখন সেই স্মৃতিগুলো তাকে কেটে কেটে ভিতর থেকে পুড়িয়ে দেয়। সেই ভালোবাসার লালিত্যে বড় হওয়া মেয়ে এখন পাথরের মতো ঠান্ডা বাস্তবতার সামনে একা পড়ে গেছে। কিন্তু হৃদয়ে কোথাও আশার একটি ছোট্ট আলো জ্বলতে থাকে। হয়তো এটাও পার হয়ে যাবে, হয়তো আসাদ শুদ্ধ হয়ে যাবে, নেশা ছেড়ে দেবে, তার সাথে ভালোবাসার সাথে ব্যবহার করবে। কিন্তু আসাদ বদলানোর নামই নেয় না। পঞ্চম মাসে যখন ডাক্তার আল্ট্রাসাউন্ড করে বললেন মেয়ে, তখন তার কথাগুলো জুইয়ের জগৎ বদলে দিল। আসাদ বাড়ি ফিরে চেঁচিয়ে বলল, আমি এই মেয়েকেই জগতে আসতে দেব না, তুমি এখনই গর্ভপাত করাও, আমি মেয়ে চাইব না। জুইয়ের ভিতরে এক ঝড় উঠল। সে বলল, স্মরণ করিয়ে দিল, আমরা যা করেছি সেটা আমাদের ভালোবাসার জন্য ছিল, এই শিশু আমাদের ভালোবাসার চিহ্ন। কিন্তু তার কথার কোনো প্রভাব হল না। আসাদ বারবার চাপ দিল, তাকে মারধর করে ভয় দেখালো এবং গর্ভপাতের জন্য বাধ্য করতে লাগল। প্রতিদিন তার কণ্ঠে কঠোরতা বাড়তে গেল এবং জুইয়ের বেদনা গভীর হতে লাগল। একদিন আসাদ তাকে জোর করে হাসপাতালে নিয়ে গেল এবং স্পষ্ট বলল, যদি তুমি হট্টগোল করো তাহলে ভোগ করবে, এই শিশু থাকবে না। কিন্তু ঠিক সেই হাসপাতালের বাইরে সে চিৎকার করে থামিয়ে দিল, আমি এটা হতে দেব না, এটা আমার শিশু। এবং তারপর যেন একটি চুরির মতো লুকিয়ে পালিয়ে গেল। আসাদের দৃষ্টি চকমা দিয়ে সে সেখান থেকে বেরিয়ে গেল। কিন্তু কোথায় যাবে? বাড়ি থেকে পালিয়ে যা করেছে তার থেকে এখন সে বাড়ি ফিরতে পারবে না। মা বাবার সামনে তার মুখে কি বলবে? আত্মীয়দের মাঝে তার কি ঠায়? সাহায্য কার কাছে চাইবে? জগৎ হঠাৎ তার উপর বন্ধ হয়ে যাচ্ছে। আর তাই সে একটি অস্বাভাবিক বিকল্প বেছে নিল। আসাদের দৃষ্টি থেকে দূরে থাকার জন্য সে শাপলার জঙ্গলের দিকে পা বাড়িয়ে দিল। সেই শাপলার জঙ্গল গ্রাম থেকে দূর এবং ঘন ছিল, এমন স্থান যার সম্পর্কে মানুষ বিভিন্ন গল্প শোনায়। সে এখন শুধু বাঁচার কথা ভাবেনি, সে ভাবছিল যে কিভাবে তার এবং তার হওয়া বাচ্চার জন্য একটি নিরাপদ পথ বের করা যায়। চলতে চলতে জুই জঙ্গলে পৌঁছে গেল। যখন জুই চারপাশে দৃষ্টি ফিরিয়ে দেখল, তাহলে তাকে দুটো উঁচু গাছের মাঝে একটি পুরনো ঝুপড়ি দেখা গেল, যেন সময় তাকে ভুলে গেছে। সে ক্লান্ত, ভাঙা এবং অসহায় ছিল, তাই সেই ঝুপড়িকেই তার আশ্রয় বানিয়ে নিল।
দিন কাটতে লাগল। সে সেখানে থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগল।
হে খোদা, আমি আমার মা বাবার অবাধ্যতা করেছি, এটাই আমার শাস্তি, আমাকে ক্ষমা করো। তার দোয়ায় বেদনা ছিল, অনুতাপের ভার ছিল এবং এক মা হওয়ার প্রস্তুতিও ছিল। কিন্তু এক রাতে তাকে হঠাৎ প্রসব বেদনা হল। না কোনো সাহায্যকারী, না কোনো সাহায্য। জঙ্গলের হাহাকার এবং নীরবতা তার চিৎকারে কাঁপতে লাগল। সে ছটফট করছিল, আল্লাহকে ডাকছিল এবং তখনই সে দেখল কাছের ঝোপ থেকে একটি সাপ তার দিকে এগিয়ে আসছে। ভয়ে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। হে আল্লাহ, এখন তোমারই হেফাজত করো। সে চোখ কুঁচকে বন্ধ করে ফেলল। সেই সাপ তার চারপাশে ঘুরতে লাগল, যেন তার রক্ষা করছে। এবং তারপর যেন কোনো অলৌকিক ঘটনায় সেই রাতেই তার মেয়ে জন্ম নিল। ক্লান্ত জুঁইয়ের চোখ থেকে অশ্রু বইতে লাগল। সে ধীরে বলল, ধন্যবাদ, তুমি আমাকে এবং আমার বাচ্চিকে বাঁচিয়ে নিয়েছ। সাপের চোখে এক অদ্ভুত চমক ছিল। সে হালকা হাসির সাথে বলল, তুমি কি আমাকে চিনতে পারোনি জুঁই? আমি সেই সাপ যাকে তুমি একদিন এই জঙ্গলে মৃত্যু থেকে বাঁচিয়েছিলে। জুঁই থমকে গেল। বছরের পুরনো স্মৃতিগুলো যেন এক ঝটকায় ফিরে এলো। সে সেই সাপ ছিল যে একদিন তার সাহায্য চেয়ে এসেছিল এবং যাকে সে তার পল্লুতে লুকিয়ে সাপুড়ের থেকে বাঁচিয়েছিল। সে তার নবজাতক মেয়ের নাম রাখল আলো, যার অর্থ আলো। এবং সত্যি আলো তার অন্ধকার জীবনের একটি নন্হি রশ্মি হয়ে গেল। সাপ এখন তাদের সঙ্গী হয়ে গেল। কখনো আলোর সাথে খেলে, কখনো জুঁইয়ের পাহারা দেয়। সময় কাটতে লাগল। জুঁইয়ের দুঃখ ধীরে ধীরে আলোর হাসিতে মিশে যেতে লাগল। একদিন যখন আলো বাইরে খেলছিল, তখন সাপ দুটি ছোট শিশুকে নিয়ে ঝুপড়িতে এলো। আলো খুশিতে লাফাতে লাগল। এই শিশুরা কোথা থেকে এনেছ? এরা কি আমাদের সাথে খেলবে? কিন্তু জুঁইয়ের দৃষ্টি সেই শিশুদের ওপর পড়ল, তাহলে তার হৃদয় ধক করে উঠল। সে কঠোর কণ্ঠে জিজ্ঞাসা করল, এই শিশুরা কার? কোথা থেকে এনেছ? সাপ গম্ভীর স্বরে উত্তর দিল, এরা তোমার স্বামী আসাদের ছেলে। সে দ্বিতীয় বিয়ে করে নিয়েছে এবং এই যমজ শিশুদের বাবা হয়েছে। সে তোমার জীবন নষ্ট করেছে, এখন তাকে সন্তানের বিচ্ছেদের বেদনা অনুভব করতে হবে। আমি তাদের তুলে এনেছি যাতে তাকে বোঝা যায় যে কোনো মায়ের বেদনা কি হয়। জুঁইয়ের মুখে গভীর নীরবতা নেমে এলো। সে কিছু মুহূর্ত শিশুদের দেখতে থাকে, তাদের নির্দোষ মুখ, তাদের বেফিকির শ্বাস, এবং তারপর বলল, না, এটা ঠিক না। যদি আসাদ জালিম ছিল, তাহলে এই শিশুদের মায়ের কি দোষ? কি আমিও সেই করব যা সে আমার সাথে করেছে? আমি কোনো মায়ের হৃদয় ভাঙতে পারি না। এদের ফিরিয়ে নিয়ে যাও।
সাপ চমকে উঠল, কিন্তু তুমি জানো এটা তোমার প্রতিশোধ নেওয়ার সুযোগ। জুই ধীর কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, প্রতিশোধের চেয়ে বড় জিনিস মানবত্ব। আমি অনেক ভুল করেছি, এখন কারো শিশুকে তাদের মা থেকে আলাদা করতে পারি না। সাপ মাথা নিচু করে নিল। পরের দিনই সে শিশুদের ফিরিয়ে তাদের বাড়িতে ছেড়ে দিল। যখন আসাদ তার হারানো যমজ ছেলেদের ফিরে দেখল, তাহলে পাগলের মতো কাঁদতে লাগল। হয়তো তাকে প্রথমবার বোঝা গেল যে সন্তানের দুঃখ কি হয়। বছর কাটতে লাগল, সময় তার নিশান রেখে গেল, কিন্তু শাপলার জঙ্গলের সেই ঝুপড়ি এখনও দাঁড়িয়েছিল। আলো জয়েন হয়ে গেছে, চকচকে চোখ এবং হৃদয়ে আশার আকাশ নিয়ে। জুই বুড়ি হয়ে গেছে, কিন্তু তার মুখে এখন শান্তি ছিল এবং সেই সাপ, সে এখনও সেখানে ছিল, পাহারাদারের মতো জুই এবং আলোর হেফাজত করছে। কখনো কখনো রাতের নীরবতায় আলো তাকে ডাকে, বন্ধু, তুমি ক্লান্ত হও না? এবং সাপ হাসে, রক্ষক ক্লান্ত হয় না, আলো। একদিন জঙ্গলের নীরবতা হঠাৎ এক অদ্ভুত শব্দে ভেঙে গেল। কারো হিসিসানি, কারো কান্নার শব্দে। জুই ঝোপড়ি থেকে বাইরে উকি দিল, তাহলে দেখল এক বুড়ো লোক গাছের মাঝে ডগমগ করে চলছে। তার জামাকাপড় ছেঁড়া, শরীর আঘাতে ভরা, চুলে মাটি এবং সাদার রেখা। সেই লোক কোনো অচেনা ছিল না, সে আসাদ ছিল, সেই শখস যে একদিন জুইয়ের জীবনকে নরক বানিয়ে দিয়েছিল। আসাদ যেই জুইকে দেখল, তার চোখ ফেটে যাওয়ার মতো হয়ে গেল। সে সেখানে মাটিতে পড়ে গেল, মাটি তুলে তার মাথায় ছড়াতে লাগল এবং ভাঙা কণ্ঠে বলল, জুই, আমি তোমার সাথে অনেক জুলুম করেছি, আল্লাহ আমাকে তার শাস্তি দিয়েছে। জুই গভীর শ্বাস নিল এবং শান্ত কণ্ঠে বলল, আসাদ, আমি তোমার জন্য কখনো বদদোয়া করিনি, কিন্তু যা তুমি আমার মেয়ের সম্পর্কে বলেছিলে, সেই ক্ষত আজও তাজা। আসাদ কাঁদতে লাগল। আমাকে ক্ষমা করো জুই, আমার ছেলেরা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। যে রোগ আমাকে ধরেছে, সেটা আমাকে ধীরে ধীরে খেয়ে নিচ্ছে। আমি আমার ছেলেদের সব কিছু দিয়েছি, কিন্তু বদলে তারা আমাকে ঘরহারা করে দিয়েছে। অনেক দিন ধরে ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, এখন তো নিজের শ্বাসের থেকেও ভয় লাগে। তার কথায় বেদনা ছিল, কিন্তু জুইয়ের দৃষ্টিতে করুণা না, সত্য ছিল। আসাদ, সে বলল, এটা সব তোমার নিজের কর্মের ফল। যদি তুমি সেই সময় ছেলে মেয়ের মধ্যে পার্থক্য না করতে, তাহলে হয়তো আজ তোমার ছেলেরা তোমাকে এমন প্রত্যাখ্যান করত না। যে মেয়েকে তুমি বোঝা মনে করেছিলে, উষের ভালোবাসা আজ তোমাকে পাওয়া যাবে না।
ঠিক তখন আলো ঝুপড়ির কাছে এলো। আসাদের দৃষ্টি তার ওপর পড়ল এবং সে যেন পাথর হয়ে গেল। তার চোখে বিস্ময় এবং অনুতাপ দুটোই ছিল। আলো আমার মেয়ে, সে বলল এবং তাকে গলা জড়াতে এগিয়ে এলো। কিন্তু জুই তার সামনে এসে দাঁড়ালো। থামো, আলো শুধু আমার মেয়ে, তাকে তোমার মতো বাপের কোনো প্রয়োজন নেই। তুমি যেতে পারো আসাদ, যে শাস্তি তোমাকে মিলেছে সেই তোমার জন্য যথেষ্ট।
আসাদ হাত জোড় করে নিল। তার কণ্ঠ কাঁপছিল। মেয়ে, আমাকে ক্ষমা করো। আমি তোমার মায়ের সাথে অনেক অন্যায় করেছি। এখন বোঝা গেছে আল্লাহর প্রহার কেমন হয়। চোখে অশ্রু নিয়ে সে জঙ্গলের অন্ধকারে হারিয়ে গেল। আলো চুপচাপ দাঁড়িয়ে রইল। তার হৃদয় তার বাপের জন্য একটাও ভালোবাসা ছিল না, কারণ সে তার মায়ের থেকে সব শুনে রেখেছে। তার জন্য এখন শুধু একটাই রিশতা মানে রাখে, তার মায়ের। দিন কাটতে লাগল। জুই এখন সুকুনে ছিল, কিন্তু তার একটাই চিন্তা বাকি ছিল, আলোর ভবিষ্যৎ। সে চাইত যেন তার মেয়ে এক সম্মানজনক এবং সুখী জীবনযাপন করুক, সে সব পাক যা তাকে কখনো মিলেনি। এই চিন্তায় ডুবে সে একদিন জঙ্গলের ধারে বসেছিল, যখন সেই সাপ সেখানে এসে গেল, সেই যে বছরের পর বছর তাদের রক্ষক ছিল। জুই, সে বলল, তোমার দোয়া কবুল হওয়ার সময় এসে গেছে। কাছের পদ্মা নদীর ধারে একটি পুরনো কূপ আছে, তার মধ্যে ধনসম্পদ লুকানো আছে। তা নিয়ে নাও এবং তোমার মেয়ের জন্য এক নতুন জীবন শুরু করো। সাপ সত্যি বলছিল। সে নিজে গেল এবং কিছুক্ষণ পর সোনার রূপার মুদ্রা এবং রত্নে ভরা থলি নিয়ে ফিরল। নাও, এটা আলোর জন্য এক ভালো বাড়ি বানাও এবং তার বিয়ে কোনো নেক ইনসানের সাথে করে দাও। জুয়ের চোখে অশ্রু চলে এলো। সে ধনসম্পদ থেকে রূপনগর শহরে একটি বড় মকান বানালো এবং আলোর বিয়ে এক নেক হৃদয় যুবকের সাথে করে দিল। বিয়ে পুরো শহরে চর্চার বিষয় হয়ে গেল, এক এমন গল্প যাতে বেদনা থেকে মানবত্বের জয় হয়েছে। কিন্তু জুই তার পুরনো সঙ্গীকে ভোলেনি। প্রতি সপ্তাহে সে শাপলার জঙ্গলে যায়, সেই ঝুপড়ি পর্যন্ত, এবং সেই সাপের সাথে দেখা করতে। দুজন দেরি করে কথা বলে, যেন পুরনো বন্ধুরা স্মৃতি তাজা করছে। এবং তারপর গল্প এখানে শেষ হয় না। সেই সাপ, সেই জঙ্গল, সেই ঝুপড়ি, সব সাক্ষী সেই সত্যের যে নেকি কখনো বেকার যায় না এবং ক্ষমা করে দেওয়া মানুষ সবচেয়ে বড় বিজয়ী হয়। তাই বন্ধুরা, তোমাদের এই গল্প কেমন লাগলো?